হ্যালো এভরিওয়ান, এই যে দেখতে পাচ্ছেন আমাদের চপ্পল বা স্যান্ডেল তৈরি মেকিং মেশিন। এটা দিয়ে আসলে স্যান্ডেল, রূপসী, তারপর হচ্ছে আপনার ওই ক্যাঙ্গারু, এই টাইপের সবগুলি বানানো যায়। এটা হচ্ছে কাটিং মেশিন। কাটিং মেশিনতে দেখতে পাচ্ছেন এই টাইপের কাটিং মেশিনগুলি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রিলিং মেশিন, এটা দিয়ে আপনার এই ক্লিয়ার করার জন্য এই ড্রিলিং মেশিনটি ইউজ করা হয়। মেশিনের ডিজাইন এক এক রকম এক এক টাইমে আসে, তো আপনাদেরকে শিওর হয়ে নিতে হবে কোন মেশিনটি আপনি নিচ্ছেন। এটা হচ্ছে গ্রেডিং মেশিন, এতে ফিনিশিংটা দেওয়া হয়। ক্যাঙ্গারুর জুতা বানানোর জন্য এটা ব্যবহার করা হয় বিশেষ ক্ষেত্রে, কারণ সেখানে আপার এবং লোয়ার সোল থাকে। এটা হচ্ছে প্রিন্টিং সেকশন, এখানে আপনার স্যান্ডেলের প্রিন্ট করা হয়। আপনি যে টাইপের প্রিন্ট করতে চান সেই টাইপের প্রিন্ট করতে পারবেন, অথবা অ্যাম্বুশ টাইপের প্রোডাক্ট নিতেও পারবেন। তো এই টাইপের মেশিনারি যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই টাইপের সকল সুযোগ সুবিধা দিয়ে থাকি, ট্রেনিং সেটআপ সহ আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে ফিতাটা লাগানো হয়, ফিতাটা লাগালো হলেই আপনি প্যাকেট করে আপনি এই স্যান্ডেলগুলি বাজারজাত করতে পারবেন। তো এই টাইপের লাভজনক বিজনেস করতে চাইলে আপনি আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমরা মেশিনের সম্পূর্ণ সাপোর্ট দিয়ে থাকি এবং কাঁচামাল, ট্রেনিং সেটআপ সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। তাই যোগাযোগ করুন। Thank you.